সবাই লাইক দিয়ে ফলো দিয়ে আমার সাথে থেকে যান। ফলো দিয়ে কেউ ফলো কেটে নেবেন না, আমাকে চব্বিশ ঘন্টার সময় দিবেন প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আমাকে ওয়াচ টাইম দিবেন, ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আজকে আমরা যাব গ্রামের বাড়িতে। আমার শ্বশুর বাড়িতে অনেক মানুষ, আমি সবসময় বলে থাকি আমার শ্বশুর বাড়িতে অনেক জনসংখ্যা, কম হলে বিশ বাইশ জন হবে মানুষ। তো আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর, দেবরের বউ, বাচ্চা, ননদের হাজব্যান্ড সবাই মিলে আমরা যাইতেছি খালা শাশুড়ির বাড়িতে, বিয়ের অনুষ্ঠান আছে, তার জন্য যাইতেছি। তো আমরা মাইকও নিয়ে আসছি। আসার পরে দিঘির পাড়ে নেমে গেছি, আর এখন ওদের বাড়িতে যেতে হলে ট্রলার দিয়ে যেতে হবে। তো আমরা ট্রলারে সবাই উঠে গেছি। আর হচ্ছে সাজিদের আব্বু বলতেছে সবাই একসাথে হয়েছি, তো কিছু ফল নিয়ে আসি, সবাই এখানে বসে বসেই খাবো, ট্রলার ছাড়তে সময় লাগবে। আমরা তো সকাল ছয়টা বাজে রওনা দিছি, এখন দুপুর হয়ে গেছে ঢাকার থেকে আসতে আসতে। আর এর মাঝে যে কতগুলো মানুষ নাচতে নাচতে যাইতেছে ট্রলার দিয়ে, সাজিদ একটু ক্যামেরা বন্দি করে নিল ওদেরকে। ওরা সবাই লুঙ্গি পরছে, লুঙ্গি পরে নাচতেছে। তো আমরা নেমে গেছি ট্রলার থেকে। নামার পরে প্রচুর বৃষ্টি, আর হচ্ছে মানুষ হয়েছে বেশি, ছাতা হয়েছে হয়তো কম, মানুষ হিসেবে ছাতা খুবই কম। আমরা হচ্ছে চারজন, ছাতা হয়েছে একটা, আনাফে নিয়ে গেছে ছাতা, আর আমরা যে বৃষ্টিতে ভিজতেছে ও তো ছাতা দিবে না। তো যতদিন ছিলাম ও ছাতা হাতে নিয়েই রাখছে। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান প্লিজ। আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওর অংশ যদি তিল পরিমাণ কোনো অংশে ভালো লেগে থাকে ফলো দিয়ে দিবেন। আমি আপনাদের মতো অত সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না প্রিয় আপু ভাইয়ারা, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। আমি যার এই ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, লাইক করি, কমেন্ট করি। আমি যেই পরিমাণ মানুষকে লাইক করি, কমেন্ট করি, ফলো দেই, সবার কমেন্টের উত্তর পাই না। প্লিজ আপু ভাইয়ারা আপনারা প্রত্যেকটা কমেন্টের উত্তর দিবেন। আমি আপনাদের বাসায় ঘুরতে যেতে চাই, আমাকে আপনাদের বাসায় যাওয়ার সুযোগ করে দিবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তার আমি যেতে পারি না। প্লিজ আপু ভাইয়ারা ফলো দিয়ে আমাকে চব্বিশ ঘন্টার সময় দিবেন, আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসব। তো এই যে এটা হচ্ছে আমার হচ্ছে ভাসুরের ছেলে, আর এটা হচ্ছে আমার ননদিনী। আমার ননদিনী নিয়ে আসছে গায়ে হলুদে। আজকে আসছি এই যে বাইস্তার বিয়ে খাওয়ার জন্যই, সবাই ঢাকার থেকে চলে আসছি গ্রামের বাড়িতে।
তো এখানে অনেক সুন্দরভাবে আয়োজন করা হয়েছে গায়ে হলুদের। এখন তো আর গ্রাম গ্রাম নেই, গ্রামেও টাউনের মতোই ঢাকার মতোই অনেক সুন্দরভাবে আয়োজন করে। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে অসাধারণ হয়েছে গায়ে হলুদ। যে এখন জামাই বাবুর ছবি উঠানো হইতেছে, এরকমভাবে ওরকমভাবে যেভাবে সুন্দর হয় এভাবেই বলতেছে ক্যামেরাম্যান, জামাই সেভাবে করতেছে। বিয়ে বলে কথা, মানুষের জীবনে তো বারবার বিয়ে শাদী হয় না, জীবনে তো বিয়ে একবারই হয়। তো অনেক সুন্দর করে মনের মতোই করা হয়েছে, ও যেমন চাইছে ওরকম করা হয়েছে। তো এখন হয়েছে পরের দিন সকালবেলা সবাই সবাইকে যে মেহেদি মাখাবে, মেহেদি হলুদ মেহেদি এগুলা বাটাবাটি চলতেছে। এর মাঝে চলে আসছে পালকি। তো এই যে আনাফে পালকিতে উঠতেছে, ও বলতেছে আমি পালকিতে বসবো, তো ও বসতেছে পালকিতে। আমি আবার একটু ক্যামেরা বন্দি করে নিলাম আনাফকে। এখন আর এই যে পালকিগুলো দেখা যায় না, আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম পরিচিত অপরিচিত সবার যে পালকি দিয়ে বিয়ে হতো। তো এখানে দুই তিন দিনের ভিডিও একসাথে করা। এখন হয়েছে পরের দিন। ভাইয়া বলতেছে সাজিদার আব্বুরে যে তুমি দুধের কলসিটা নিয়ে তোমরা চলে যাও। আর এটা হচ্ছে চর, ফরিদপুর চরে আসছি। এখানে তো গাড়ি ঘোড়া নেই, ট্রলার দিয়ে চলাচলতি করতে হয়, বেশিরভাগ হেঁটে যেতে হয়। তো আমরা রওনা দিয়ে দিছে বাসার থেকে, আমরা এখন যাব বরকে নিয়ে বউর বাড়িতে, মানে বিয়ে হবে আজকে আর কি। কালকে তো গায়ে হলুদ গেছে, আজকে হচ্ছে বিয়ে, বরযাত্রী যাইতেছি। তো যে বললাম যার যার মতো সে হেঁটে হেঁটে এদিকে যাইতেছে। এদিকে তো রাস্তাঘাট অত একটা ভালো না, আর গাড়ি তো নাই বললেই চলে, কোনো গাড়িই নাই, হেঁটেই যাইতে হয়। আর আমরা তো আগে চলে আসছি, কিছু মানুষ মাঝখানে আছে, কিছু মানুষ পিছনে আছে, এরকমভাবে। আর এই যখন যাইতেছে বর। আমার প্রিয় আপু ভাইয়ারা আসেন না, আমরা সবাই সবাইকে সাপোর্ট করি। তো সবাই সবাইকে সাপোর্ট কীভাবে করব? লাইক করব, কমেন্ট করব, ফলো দিব, শেয়ার করব। এর মাঝে এইভাবে সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। একটা মানুষ এগিয়ে যাইতে হইলে সবার সাপোর্ট লাগবে, একটা মানুষ একাই কখনো এগিয়ে যাওয়া যায় না। আসেন আমরা সবাই সবাইকে লাইক করি, সাপোর্ট করি, ফলো দেই, ফুল ভিডিও দেখে দেই, শেয়ার করি। আমাদের মতো যারা ছোট ছোট ইউটিউবার আছে সবাই সবার পাশে থাকি। যারা বড় ইউটিউবার তারা তো বড় হয়েই গেছে, তাদের তো পিছনে ফিরে আর তাকাতে হবে না। আমরা তো ছোট্টখাট্ট ইউটিউবার, নামে ইউটিউবার, কামে কোনো কিছুই না, শুধু বিনা টাকায় পরিশ্রম করে যাইতেছি। তা আমি বলি কি, আমার কথা যেটা সেটা আমি বলতেছি, আমার মন থেকে যেটা বলার আর কি ওইটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কথা হয়েছে, আমি তো আপনার ভিডিও দেখি, তো একটু লাইক দিয়ে দেখলে সমস্যা কোন জায়গায়? আমার কথা হচ্ছে এইটা। কিন্তু আমি সারাদিন অনেক আপু ভাইয়াদের ভিডিও লাইক দিয়ে দেখি, ওরা লাইক তো দূরের কথা, কমেন্টের উত্তরই দেয় না। আমি চাই আমার সেসব আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওগুলো যেন পৌঁছায়, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তারা কি কেন কিছু বুঝে না। এখানে তো আসছি সবাই সবাইকে নিয়ে এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট করব, সবার ভিডিও সবাই লাইক দিয়ে কমেন্ট করে ফলো দিয়ে শেয়ার করে দেখব। তো আমি সবসময় বলে থাকি আপনাদের সাথে, আমি আরেকটা চ্যানেল ছিল আর কি আমার, লং টাইম কাজ করে আসছি, সেখানে কোনো সফলতা পাই নাই। তার জন্য আমি বলতেছি এরকম আমার মতো অনেক আপু ভাইয়ারাই আছে যে অনেক দিন ধরে ইউটিউবে কাজ করে এখনও কোনো সফলতার মুখ দেখে নাই। তা আসেন আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবাইকে লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে ফুল ওয়াচ করে দেই, তাহলে তো আমরা সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারবো। একা কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ আপু ভাইয়ারা।